কাতারে পুরাতন সবজি মার্কেটে মাটির হাড়ি রেস্টুরেন্টের শুভ উদ্বোধন। কাতার থেকে জনির প্রতিবেদনে বিস্তারিত। প্রবাসে কর্মসংস্থান সৃষ্টি ও বাংলাদেশি খাবারকে আন্তর্জাতিক পরিমণ্ডলে ব্র্যান্ডিং করার প্রয়াসে উপমহাদেশের অন্যান্য দেশের সাথে প্রতিযোগিতামূলকভাবে এগিয়ে চলছে কাতার প্রবাসী বাংলাদেশিরা। এরই অংশ হিসেবে কাতারের বুকে বাংলাদেশের রকমারি খাবারের সমাহার নিয়ে কাতারের পুরাতন সবজি মার্কেটে যাত্রা শুরু করলো বাংলাদেশি মালিকানাধীন মাটির হাড়ি রেস্টুরেন্ট। সহকর্মী মোশারফ হোসেন জনি জানান, মোহাম্মদ বাচ্চু মিয়াকে সাথে নিয়ে ফিতা কেটে রেস্টুরেন্টের উদ্বোধন করেন প্রধান অতিথি ও কাতারস্থ হারিস চৌধুরী ফাউন্ডেশনের সভাপতি হাসান আহমেদ। বিশেষ অতিথি ছিলেন মোহাম্মদ মহিন, মোহাম্মদ সারওয়ার, রবিউল আহমেদ, মোহাম্মদ জসিম ও কামাল উদ্দিন। দোয়া পরিচালনা করেন অধ্যাপক আমিনুল হক। ব্যবসায় উন্নতি, মুসলিম উম্মার শান্তি সমৃদ্ধি কামনায় দোয়ার পর উদ্বোধন অনুষ্ঠানে বিপুল সংখ্যক প্রবাসী বাংলাদেশিদের মধ্যে রেস্টুরেন্টের পক্ষ থেকে বিনামূল্যে খাবার বিতরণ করা হয়।